আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামার দর্শক, আমি আছি আপনাদের সবার প্রিয় খামার দুধের বাড়ি এগ্রোতে এবং কথা বলবো রাজীব কায়েস ভাইয়ের সাথে। আজকের ভিডিওতে স্পেশাল কিছু ব্যাপার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটা হচ্ছে আসলে দেখতে পাচ্ছেন দুধের বাড়ি এগ্রো আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। ওনার খামারে যতগুলো গাভী আছে, বকনা আছে, সব বিক্রি করে দিচ্ছে। তার কারণ হচ্ছে পবিত্র কোরবানি সামনে, আর মাত্র দুই মাস সময় বাকি আছে। পবিত্র কোরবানির উদ্দেশ্যে ওনার কুষ্টিয়ার খামার থেকে গরুগুলো সব এখন এই খামারে আসবে, সে কারণে এই খামারটা খালি করতে হবে। সে কারণে এই খামারের কিছু সুন্দর সুন্দর হাই ল্যাকটেশনের বকনা বাছুর দেখাবো আপনাদেরকে। মাত্র ষাট হাজার টাকা তো আপনারা বকনা বাছুর পেয়ে যাবেন এখন দুধের বাড়ি এগ্রোতে। এটা শুধুমাত্র আসন্ন কোরবানি ঈদের জন্য এই অফার, কারণ হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে ওনাকে এই শেড খালি করতে হবে। সেজন্য আপনারা এত অল্প দামে খুব সুন্দর সুন্দর খুব ভালো মানের জার্সিও কিন্তু বকনা আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু ওনার খামারে গাভি আছে, আপনারা এসে পছন্দ করে আপনাদের পছন্দ মতো গাভিও এখান থেকে নিতে পারবেন। কথা বলবো রাজীব কায়েস ভাইয়ের সাথে, গাভিগুলোর দরদাম, বকনাগুলোর দরদাম, জাত মান বিভিন্ন বিষয় আজকের ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম প্রিয় রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ আছি ভালো আলহামদুলিল্লাহ।
দুধের বাড়ি এগ্রো কেমন জানি ফাঁকা ফাঁকা লাগতেছে, কারণ কি?
প্রত্যেক কুরবানি ঈদের আগে আমাদের খামার ফাঁকা ফাঁকাই থাকে, কারণ আমরা বকনা এবং দুধের গরুগুলা সেল করে দিই। আমাদের কুষ্টিয়ার ফার্ম থেকে গরুগুলা ঢোকানোর জন্য এই পথটা তৈরি করা হয়।
আচ্ছা, তার মানে হচ্ছে কোরবানি ঈদ পর্যন্ত আপাতত ডেয়ারিটা ছোট আকারে চলে আসবে, সীমিত আকারে চলে আসবে, আর বৃহৎ আকারে থাকবে হচ্ছে কোরবানির পরে।
হ্যাঁ, কোরবানির সার এইবারও পঁয়ষট্টি হাজার টাকা থেকে কুরবানির সার পাবে, আর বিশ দিন পর থেকে আমাদের সেই কার্যক্রমটা শুরু হয়ে যাবে।
এইবার কোরবানি নিয়ে কি চিন্তা ভাবনা? মাশাআল্লাহ। তাহলে আমাদেরকে একটু বলেন কোরবানির বাজারটা এবার কেমন যেতে পারে?
কুরবানির বাজারটা, ছোট গরুর বাজারটা আসলে সবসময় একই রকম থাকে, প্রত্যেক বছরই ছোট গরুর বাজার থাকে টান।
আচ্ছা
আর বড় গরুর বাজারটা নির্ভর করে হচ্ছে বিত্তবানরা কতটা সুখে আছে সেটার উপরে নির্ভর করে।
আচ্ছা,
বিত্তবানরা যে অবস্থা বা ব্যবসায়ীরা যে বছরে খুব সুখে থাকে তারা সে বছর কিন্তু বড় গরুর দাম মোটামুটি পাওয়া যায়, আর যে বছরটাতে ব্যবসায়ীরা সুখে থাকে না সেই বছরটাতে বড় গরুর দাম পড়ে যায়।
মন মেজাজের উপরে ডিপেন্ড করতেছে।
হ্যাঁ, মন মেজাজের, কারণ মধ্যবিত্তরা সবসময় যত খারাপ হোক ভালো হোক তারা কুরবানি দিবেই।
আচ্ছা
এবার বিত্তবানরা ভালো নেই, বিশেষ করে টাকাওয়ালা লোক যারা তারা সবাই ভারতে, বাংলাদেশেই নেই।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে বড় গরুর বাজারের জন্য খুবই খারাপ কিছু অপেক্ষা করতেছে। এবার মনে হয় আমাদের খামার বন্ধ হতে হতে সামান্য কিছু টিকে আছে, এই টিকে থাকার মধ্যে হয়তো পঞ্চাশ ভাগ খামার আগামী বছর আর ইউটিউবে পাবেন না।
আচ্ছা, আমরা আজকের ভিডিওতে ফোকাস করি। আজকের মূলত ভিডিওর কারণ কি, মানে আজকে আমরা আমাদের দর্শকদের জন্য কি আয়োজন করব?
আমরা আজকে বকনাগুলো দেখাবো এবং খুব পানির দামে বকনাগুলো ছেড়ে দিয়ে আমাদের দ্রুত খামার খামার খালি করতে হবে।
আচ্ছা, জাস্ট খামার খালি করতে হবে। এখন পানির দরে যে ছাড়বেন, এটা কি মিনারেল ওয়াটারের দাম নাকি কলের পানির দাম?
হ্যাঁ, আর এটা আমরা একবারে লো রেটটা বলে দেবো এবং এই রেটে যদি কারো পছন্দ হয় নিবে, না হলে শুধু শুধু ফোন দিয়ে।
আপনি কিন্তু আমাকে বলছিলেন যে ভাই এবার ষাট হাজার টাকা তো বকনা পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ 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 পাওয়া যাবে।
তাহলে আসেন আমাদের দর্শকদেরকে দেখান।
জি। তারপরে এই যে প্রথমটা দেখতে পাচ্ছেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা হাই পার্সেন্টের সাত মাস বয়সী বকনা।
সাত মাস বয়স, কিন্তু বকনা মাশাআল্লাহ খুব সুন্দর, বড় হয়ে গেছে,
সাত মাস বয়সের, এটার রেটটা রাখতে পারবে সত্তর হাজার টাকা। এটা ফিক্সড রেট বলা হচ্ছে, কোনো দরদামের সুযোগ নেই না।
কোনো দরদামের সুযোগ নাই। এগুলোর যদি একটু রেকর্ড টেকর্ড কিছু জানা থাকে এগুলো একটু বললেন।
হ্যাঁ, এদের মায়ের রেকর্ড বিশ থেকে তেইশ লিটারের মধ্যে এবং পিছনটা দেখবেন যে কতটা চওড়া।
মাশাআল্লাহ,
তার পাশে যে একটা দেখতে পাচ্ছেন, এটা হবে আপনার ছয় মাস। এটা একবারে প্রত্যেকটা বাচ্চায় একটা হাই পার্সেন্টের এল কোয়ালিটির।
জি,
ইউরোপে আমরা যে গরু বাচ্চাগুলো দেখতে পাই সেই ধরনের বাচ্চা। এটার রেটটা রাখতে পারবো পঁয়ষট্টি হাজার। প্রত্যেকটা বাচ্চার পিছন ভারী এবং এইটুকু বাচ্চারই উলানটা কত বড় চলে আসছে।
একবার দেশি গাভীর ওলানের মতো সাইজ এসে পড়ছে,
হ্যাঁ, এটা একবারে ফিক্সড রেট পঁয়ষট্টি হাজার, দরদামের কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই।
তারপরে যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো ষাঁড় বাচ্চা।
এটা এটার উলানটা এমন কেন ভাই?
কেউ যদি তার জেলার সেরা ষাঁড় বানাইতে চায়, এটা নিয়ে কাজ করতে পারে, তার জেলার সেরা ষাঁড় হবে।
ও সার,
এবং এর হাত পা গুলা খুবই মোটা, না শিং একেবারে ছোট্ট ছোট্ট শিং।
এটা শিং নাই? আচ্ছা,
পায়ের গঠনটা দেখাবেন কতটা মোটা।
অনেক মোটা পা, অনেক লম্বা লম্বা পা।
হ্যাঁ, এটাও রাখতে পারবো পঁয়ষট্টি হাজার টাকা। আর এই তিনটা যদি কেউ একসঙ্গে নেয়, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় ফিক্সড রেটে দিয়ে দেবো। তিনটা যদি একসাথে নেয় এক লাখ পঁচাত্তর।
প্যাকেজ এক লাখ পঁচাত্তর।
জি
আর আপনার কিন্তু আগে একটা অফার ছিল, কেউ যদি দুইটা বা তিনটা নেয় তাহলে ক্যারিং ফ্রি ঢাকায়
হ্যাঁ, এই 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 তিনটা যদি কেউ নেয় ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি করবো ঢাকার মধ্যে।
পৌঁছাই দিবেন।
হ্যাঁ,
দুইটা বকনা একটা সার।
তারপরে দেখতে পাচ্ছেন এটা মুন্ডি বকনা।
এগুলো একটু বড় বড় মতো মনে হচ্ছে, রানিং বকনা মনে হইতেছে।
হ্যাঁ, এটা দশ মাস দশ মাস বয়সী মুন্ডি।
মুন্ডি মানে শিং নাই।
না, এর উলানের পাইপটা এখনই দেখা যাচ্ছে।
কায়েস ভাই, এগুলো কি সংগ্রহ করছেন নাকি খামারেরই?
এটা আমাদের খামারের, প্রত্যেকটা আমাদের খামারের। বাছাই করার পরে শেষ বাচ্চাগুলা এগুলা, এটা রেটটা রাখবো একবারে পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা, মোটামুটি দুই এক মাসে হিটে চলে আসবে।
হ্যাঁ, না এটা একটু সময় লাগবে, এটা তিন চার মাস হয়তো সময় লাগবে।
তারপরে দেখতে পাচ্ছেন এটা চোদ্দ মাস বয়সী একটা রেডি বকনা, এটা দুই এক মাসের মধ্যে হিটে চলে আসবে। একবারে এল কোয়ালিটির, ইউরোপে আমরা যে বাচ্চাগুলো দেখি প্রত্যেকটা বাচ্চাই সেই ক্যাটাগরির।
মাশাআল্লাহ।
এর পিছনটা দেখাবেন, পিছনটা কতটা ভারী।
এগুলো কি শ্যাম্পু দিয়ে গোসল করেছেন নাকি? চকচক করতেছে।
হ্যাঁ, উলানের পাইপও দেখা যাচ্ছে এখনই। এটার রেটটা রাখছে এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
তারপরে এই যে ফ্লেকভি,
ব্ল্যাক বি
এটার বয়স হবে আট থেকে নয় মাস। এই বাচ্চাটার রেটটা রাখছে আলোচনাতে, তারপরেও এক লাখ তিরিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ ত্রিশ। ভাই এটার দাম একটু বেশি কেন ভাই?
হ্যাঁ, একবারে মাটি কাটা। এটা আমাদের কেনা, এটা কেনাই পড়ছে বেশি দিয়া।
আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন একবারে জার্সি,
জার্সি আমার প্রিয় জাত।
এটার উলান একেবারে দেশি গরুর মতো উলান এখনই, একেবারে মনে হচ্ছে দুই কেজি দুধ হবে। এটার রেটটা রাখছি নব্বই হাজার, একবারে ফিক্সড রেট, না কোনো দামাদামি নাই।
নব্বই হাজার ফিক্সড রেট, কোনো দামাদামি নাই। বাটা
তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা মারা গেছে, এটা বর্তমানে চোদ্দ পনেরো কেজি দুধ আছে। এটা এক লক্ষ পঁচাশি হাজার হলে নিতে পারবে।
হলস্টিন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, চোদ্দ পনেরো কেজি দুধ রানিং।
বাচ্চা ছাড়াই চোদ্দ পনেরো কেজি দুধ দেয়।
জি। তারপরে যে এটা দেখতে পাচ্ছেন, এটা দুই মাসের বীজ দেওয়া, এটা বর্তমানে বারো তেরো কেজি দুধ রানিং। এটা ব্ল্যাক জার্সি।
Black jersey
হ্যাঁ, এর পিছনের লেজটা দেখেন কতটা উঁচু। এটা বারো তেরো কেজি দুধ, দুই মাসের বীজ দেওয়া, বাচ্চা নেই। এটা যদি কেউ নেয় একেবারে ফিক্সড এক লাখ চল্লিশে দেবো।
মাত্র এক লাখ চল্লিশ। দুধ দুধ কতটুক বললেন?
এক লাখ চল্লিশ, বারো তেরো কেজি।
বারো তেরো কেজি দুধ, মানে এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে গাভি পাওয়া যাবে দুধের বাড়ি একরোতে।
জি, এবং দুই মাসের বীজ দেওয়া। তারপর চলেন আর একটা বিগ সাইজের জার্সি দেখাই, ব্ল্যাক জার্সি। এটা প্রথম বাচ্চা দিয়েছে চার দাঁতের, এটা ব্ল্যাক জার্সি। এটা বর্তমানে দুধ আছে পনেরো ষোলো কেজি। এটা যদি কেউ নেয় এক লক্ষ পঁচাশিতে দিতে পারবো। এটার বডি সব থেকে আমার ফার্মের সব থেকে বড় গরু,
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি। এটার বডিতে মাংস আছে বর্তমানে ছয় মণ।
তো মাংসের দামই তো এক লাখ আশি।
হ্যাঁ, চার দাঁতের প্রথম বাচ্চা দিছে, এটার সঙ্গে বাচ্চা নাই, এটা বীজ দেওয়া হয়নি এখনো।
মাশাআল্লাহ। তাহলে আজকে আমরা এক লাখ আশি হাজার টাকায় গাভি দেখলাম, সরি এক লাখ চল্লিশ, এটা তো এক লাখ চল্লিশ, আর বড় গাভিটা হচ্ছে এক লাখ আশি।
এক লাখ চল্লিশে। হ্যাঁ
তার মানে এক লাখ চল্লিশ হাজার টাকায় আমরা গাভি দেখলাম, আর পঁয়ষট্টি হাজার টাকায় আমরা বকনা দেখলাম। তার মধ্যে আবার সবগুলা বকনা, মানে দুইটা বকনা একটা সার, ওই তিনটার প্যাকেজ নিলে এক লাখ পঁচাত্তরে পাওয়া যাবে।
জি জি, ঢাকার মধ্যে হয়।
আবার যদি ঢাকার মধ্যে হয় হোম Delivery free. আকর্ষণীয় অফার মাশাআল্লাহ।
জি,
আমরা ভিডিও আর বেশি লম্বা করবো না, ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
যারা আমাদের থেকে বকনা বা দুধের গরুগুলা নিতে চান তাহলে দ্রুতই আসবেন, আমরা দ্রুত খামারটা খালি করব। আর আমাদের খামারটা আছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান। ঢাকা উদ্যান এসে যদি রিক্সাওয়ালাকে বলেন যে চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্ম, রিক্সাওয়ালা অতি সহজে নিয়ে আসবে। তারপরে আমাকে ফোন দিয়েন zero one seven five eight nine three four five double three.
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।